আসছে রমজানের জন্য আমরা ফ্রিজিং করে রেখে দিতে পারি এই বেগুনি সহজ পদ্ধতিতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে রমজানের সহজ পদ্ধতিতে ফ্রিজিং করে রাখার জন্য বেগুনি কেটে আমরা সংরক্ষণ করে রেখে দিতে পারি। তো চলুন তাহলে দেখে নেন কিভাবে আমি বেগুনটা কেটে নিয়েছি। আমি কিন্তু বেগুনটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর বেগুনটা কেটে নিচ্ছি। আমরা যেরকম যেরকমভাবে বেগুনি খেতে পছন্দ করি ওই অনুযায়ী আমরা কেটে নিচ্ছি। আমি কিন্তু মাঝারি সাইজের লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যার যার ইচ্ছে মতো কেটে নিয়ে ফ্রিজিং করে রেখে রমজান মাসে খেতে পারবেন। আর বিভিন্ন জায়গায় বেগুনের দামটা বেড়ে যায় রমজান মাসে, তাই রমজানের আগেই ফ্রিজিং করে রেখে দিতে পারেন। তো রমজানে সুন্দর করে সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। ভিডিওটির সাথেই থাকবেন। যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। দেখতেই পারছেন আমি কিন্তু বেগুনের জন্য কেটে নিয়েছি। আমি কিন্তু একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। আর এখন আমি একটা বক্সে রেখে দিচ্ছি। আমি কিন্তু একটা বক্সে শুকনো শুকনো অবস্থায় রেখে দিচ্ছি। আর এটা পুরো রমজান জুড়ে খেতে পারবেন ফ্রিজিং করে রেখে দিলে। আর একদম সেম এরকমই থাকবে, একদম পারফেক্ট থাকবে, সুন্দর থাকবে। তো রমজানে যখন দামটা বেড়ে যাবে তখন আপনারা এরকম এখন যেহেতু কম দাম বেগুন, তো এখন ফ্রিজিং করে রেখে দিতে পারেন। আমার এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।